সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে নজিরবিহীন আঞ্চলিক অবরোধের মুখে পড়া কাতারকে ৫টি বিমান বোঝাই করে বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী পাঠিয়েছে উপসাগরীয় দেশ ইরান। ইরানের অন্যতম প্রধান প্রতিপক্ষ সৌদি আরব সহ ওই অঞ্চলের বেশ কয়েকটি দেশ গত সপ্তাহেই কাতারের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে। খবর বিবিসির। সৌদি আরব সহ ওই দেশগুলোর অভিযোগ, কাতার জঙ্গিবাদে মদদ দিচ্ছে এবং অর্থায়ন করছে, যদিও সেই অভিযোগ কাতার বরাবরই অস্বীকার করে আসছে। সৌদি আরব থেকে প্রতিদিন কাতারের মোট খাদ্য সামগ্রীর ৪০% আমদানি করা হতো, কিন্তু গত সপ্তাহ থেকে কাতার সৌদির সব স্থল সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। ইরান এয়ারের একজন মুখপাত্র সংস্থা AFP জানায়, এ পর্যন্ত আমাদের মোট ৫টি প্লেন ফলমূল ও তরিতরকারি নিয়ে কাতারে পৌঁছেছে। শিগগিরই আরও একটি প্লেন রসদপত্র দিয়ে রওনা হবে। তবে এইসব খাদ্য সামগ্রী বা ত্রাণ হিসেবে পাঠানো হয়েছে নাকি এটা কোনো বাণিজ্যিক লেনদেনের অংশ তা এখনও পরিষ্কার নয়। তাসনিম সংবাদ সংস্থাকে উদ্ধৃত করে AFP আরও জানিয়েছে, ৩৫০ টন খাবার দাবার নিয়ে ৩টি জাহাজ নৌপথে শিগগির কাতারের উদ্দেশ্যে রওনা দেবে। কাতার এয়ারওয়েজের বিমানগুলোর জন্য ইরান নিজেদের আকাশসীমাও উন্মুক্ত করে দিয়েছে। সৌদি আরব, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত এর আগে কাতারে বিমানগুলোর জন্য নিজেদের আকাশ বন্ধ করে দেয়। বিশেষজ্ঞরা বলছেন, যেহেতু ওই অঞ্চলে প্রভাব বিস্তারের জন্য শিয়া নেতৃত্বাধীন ইরান ও সুন্নি নেতৃত্বাধীন সৌদির মধ্যে দীর্ঘদিন ধরে প্রতিদ্বন্দ্বিতা চলছে, তাই ওই পটভূমি ইরানের সঙ্গে কাতারের ঘনিষ্ঠতায় বর্তমান সংঘাতের একটি বড় কারণ। ফলে এখন কাতার ইরানের এই খাদ্য সামগ্রী পাঠানোর সংঘাতকে আরও জটিল করে তুলবে বলেই তারা ধারণা করছেন। ওই অঞ্চলের আরও একটি দেশ কুয়েত এই সংকটে মধ্যস্থতা করার চেষ্টা করছে। গত সপ্তাহে তারা তাদের আমিরকেও সৌদি আরবে পাঠিয়েছিল।